হ্যালো, আসসালামু আলাইকুম। থানাকার কম্বো তাও যদি পাওয়া যায় একদম অথেন্টিক এবং রিজনেবল প্রাইসে, তাহলে কেমন হয়? আর এই ফেস ওয়াশটি রয়েছে আমাদের থানাকার কম্বে। আর হ্যাঁ, এই থানাকার কাজ কি? স্কিনের যত রকম সাধারণ সমস্যা আছে সব সমস্যার সমাধান দেওয়াই এর কাজ। এটি সানট্যান দূর করে, পোর মিনিমাইজ করে, ব্রণের কালো দাগ দূর করে, ত্বক ফর্সা করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে। তাছাড়া এটি অ্যাপ্লাই করাও কিন্তু অনেক বেশি ইজি। সাধারণ পানি অথবা রোজ ওয়াটারের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঠিক এমনি করে সারা মুখে অ্যাপ্লাই করতে হবে, রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে নিতে হবে। আর ভালো মানের ফেস ওয়াশ কোথায় পাবেন সেটিও কিন্তু আমরা দিচ্ছি আমাদের এই কম্বের সাথেই। এছাড়াও আপনি চাইলে বডি পার্টসের যে কোনো কালচে ভাব দূর করতে এটি ব্যবহার করতে পারেন। ওকে, আমি এখন আমাদের কম্বোতে থাকা ফেস ওয়াশটি দিয়ে ফুল ফেস খুব ভালো মতো ওয়াশ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ইনস্ট্যান্ট একটা গ্লো কিন্তু পাওয়া যাচ্ছে। সো আমাদের এই থানাকা কম্বোটি ব্যবহার করে আপনি যেমন ইনস্ট্যান্ট একটা গ্লো পাবেন, ঠিক তেমনি নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে কয়েক শেড পর্যন্ত ফর্সা। তাই এই ভাইরাল থানাকার ধামাকা অফারটি উপভোগ করতে এখনই ইনবক্স করুন আমাদের পেজে।